আলাইকুম। আসসালামু আলাইকুম। ছেড়ে দিয়ে ছেড়ে দিলেন। একদম ফ্রেশ গিয়ার বক্স দেখতে পাচ্ছেন। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। পিছনের ব্যাকডালাটা দেখতে পাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। ভেতরটা এখনও অরিজিনালভাবে আছে। নতুন গাড়ি, 2022 সালের 6 মাসের গাড়ি রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন গাড়ির বাম পাশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। চাকার কন্ডিশন দেখেন অনেক ভালো আছে। চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ। সামনের চাকাটা দেখতে পাচ্ছেন নতুন আছে। বাম পাশের ক্যাবিনটা একদম নতুন একটি গাড়ি, 2022 সালের 6 মাসের রেজিস্ট্রেশন। গাড়িটা যার পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভেতরের কন্ডিশনটা একটু দেখাই, একদম নতুনের মতো আছে। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরের কন্ডিশনটা ভালো আছে। দেখেন ভিতরের প্যাডগুলা একদম ফ্রেশ, আনটাচ। যাদের এই ধরনের গাড়ি দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।